চোখের জলে যদি হতে পারে নদী, তোমাকে এত বেশি ভালোবেসে বলবো তবে আমি সর্বনাশী তুমি, তাই তো ভেঙেছ হৃদয় সর্বনাশে। বড় ভুল করেছি তোমাকে ভালোবেসে, বড় ভুল করেছি তোমাকে ভালোবেসে। চোখের জলে যদি হতে পারে নদী, তোমাকে এত বেশি ভালোবেসে বলবো তবে আমি সর্বনাশী তুমি, তাই তো ভেঙেছ হৃদয় সর্বনাশে।